আউলিয়া নিয়ে সুরমা নদীর উপর দিয়ে সিলেটে ঢুকেছেন। আল্লাহর ওলি সিলেটে ঢোকার সময় সুরমা নদীর নৌকা টুকা কিছুই নাই, যায় নামাজ বিছায়া, আল্লাহর ওলির কারামত দেখেন, যায় নামাজ বিছায়া সুরমা নদী পাড়ে দিয়ে সিলেটে ঢুকেছেন। আল্লাহু আকবার। তারপরে গৌর গোবিন্দকে সিলেট থেকে উৎখাত করে দিয়েছেন। গৌর গোবিন্দের উত্তরসূরিরা যদি সিলেটের দিকে হাত বাড়ায়, শাহজালালের উত্তরসূরিরা সেই কালো হাত ভেঙে চুরে টুকরা টুকরা করে দিবে, সাতক্ষীরার মানুষ গিয়ে সহযোগিতা করবে। তা আমাদের সিলেটে মানুষ আঞ্চলিক ভাষায় বড় মজা করেও বলছে, শান্তিপ্রিয় মানুষ বলতেছে, আও বা ইয়া হামাও, হামানের বাদে বুঝবায় বাদাম দিব। বুঝছেন আপনারা? আও মানে আসো, আইয়া হামাও মানে এসে ঢুকো, বাদে দইরা বাদাম দেব। বাদাম মানে বুঝছেন তো আপনারা? হ্যাঁ, মাইর হবে। আমি সতর্ক করছি, আপনাদেরকেও বলে যাচ্ছি, আমরা মুসলমান, আমরা যুদ্ধপ্রিয় নই, আমরা শান্তিপ্রিয়। জোরে বলেন, আমরা কি? আমরা শান্তিপ্রিয় বলেই তো 5ই আগস্ট থেকে জানুয়ারির আজকে 7 তারিখ পর্যন্ত এত উস্কানি দেওয়া হয়। আমরা উস্কানিতে পা না দিয়ে আমরা সবাই শান্তিপ্রিয় আছি, এখনো আছি না? আমরা শান্তিপ্রিয় আছি, এটাকে আমাদের দুর্বলতা ভাববেন না। মুসলমানদের স্বভাব হলো আমরা ডিফেন্সিভ, আমরা আক্রমণাত্মক নই, আমরা কাউকে আগে আক্রমণ করি না। তবে আমাদের স্বভাব হলো আমাদেরকে কেউ আঘাত করলে আমরা আক্রান্ত হলে কাউকে ছেড়েও দেই না। তারা আমাদেরকে হুমকি দেয়, আমাদের ভূমি তারা দখল করবে, এত সহজ। তারা হিসাব করে, সেদিন দেখলাম এক ভারতীয় চ্যানেলে হিসাব করে, এদের মিলিটারি কম, যুদ্ধ বিমান কম, যুদ্ধ জাহাজ কম, সাবমেরিন কম, জনসংখ্যা কম, ব্যাককলের দল। আমাদের যদি কিচ্ছুও না থাকে, আমাদের ইমান আছে, তোদের ইমান নাই। এই ইমানি অস্ত্রের সামনে আমাদেরকে মোকাবেলা করার মতো কোন শক্তি পৃথিবীতে এখনো হয় নাই। মুসলমান তো কোনোদিন সংখ্যা দিয়ে বিজয়ী হয় নাই, আমরা যুগে যুগে বিজয়ী হয়েছি ইমানের কোয়ালিটি দিয়ে। বদরে আমাদের সংখ্যা কম ছিল, কাফিরের সংখ্যা বেশি ছিল, আমাদেরকে সাহায্য করেছেন কে? ওরা হিসাব নিকাশ কিছুই বুঝে না, কিছুই বুঝে না। সূরা আনফাল, কোন সূরা? জোরে বলেন। আয়াত নাম্বার 65। আয়াত নাম্বার কত? আল্লাহ আয়াতে বলছেন, ইয়াকুম মিনকুম ইশরুনা সাবিরুনা ইয়াগলিবু মিআতাইন। শুনতেছেন আপনারা? ওই ব্যাককলরা যারা নিউজ রুমে বসে হিসাব করে, ওদেরকে হিসাবটা দেই আমি। ওরা যদি আমার এই হিসাব শুনে আঁকি ইন্টারনেটে তো ভালো, দেখ ব্যাককলের দল, হিসাব আমাদের কোরআনে আল্লাহ দিয়েছেন। হিসাবটা কে দিয়েছেন? সূরার নাম সূরা আনফাল। ওদের কাছেও কোরআন শরীফ আছে, ওরা যেন মিলায় নেয় আর কি। সূরার নাম সূরা আনফাল, এটা 8 নম্বর সূরা। কয় নম্বর সূরা? আয়াত নাম্বার কত? এখানে আল্লাহ কি বলছেন? ইয়াকুম মিনকুম ইশরুনা সাবিরুনা ইয়াগলিবু মিআতাইন। যদি ঈমানের উপরে দৃঢ় থাকা ঈমানদারের সংখ্যা হয় 20 জন, এই 20 জন 200 জনকে পরাজিত করে দিবে। সুবহানাল্লাহ কইতে ইচ্ছে করে না? হিসাবটা মনে রাখবেন, আয়াত এখনো শেষ না, শেষ হয় নাই। ওয়া ইয়াকুম মিনকুম মিআতুন ইয়াগলিবু আলফাম মিনাল্লাযীনা কাফারু। ঈমানের উপরে টিকে থাকা মুমিনের সংখ্যা যদি হয় 100, 1000 কাফেরকে তারা পরাজিত করে দিবে। হিসাব মনে রাখছেন কিনা দেখি, 20 জনে, জুড়ে বলেন, 1000-এ, সরি 100-তে ভাগ করেন তো 1000 ভাগ 100 কত হয়? 10। 1000 ভাগ 100 কত হয়? আর 200 ভাগ 20 কত হয়? 10। কত হয়? ভাগফল কত? তার মানে যুদ্ধের সময় একজন মুমিন সংখ্যায় একজন হলেও কোয়ালিটিতে 10 গুণ শক্তি তাকে 10 জন কাফিরকে হারায় দেয়। সুবহানাল্লাহ। এই সময় এই শক্তিটা দান করেন কে? আপনারা দেখেন নাই খায়বারের যুদ্ধে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, আল্লাহর নবী বললেন আজকে আল্লাহ আলীর হাতে খায়বারের বিজয় দান করবেন। সুবহানাল্লাহ পড়বেন না? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সেই দিন এক হাতে তলোয়ার, আরেক হাতে খায়বারের একটা লোহার কপাট, বিরাট এক কপাট, কপাট বুঝেন তো, দরজা আর কি, দরজা, এক হাতে দরজা এটা আলগায়া একদম কাফিরদেরকে সাইজের উপর সাইজ করেছেন। যুদ্ধ যখন শেষ হয়েছে, সবাই যখন শুনলো আলী রাদিয়াল্লাহু আনহু হাতে কপাট নিয়ে কাফিরদেরকে সাইজ করেছেন, সাহাবীরা বলেন আলী এত বড় কপাট তো একজন তোলা যায় না, এটা তুমি তুলছো কেমনে? কয়েকজন লাগে তুলতে। কয় আমি পারি তো। তিনি যখন এটা তোলার জন্য হাত দিলেন, এখন আর জোরে বলেন এখন আর, তিনি শরম পেয়ে গেলেন। আল্লাহ রসুল বলেন আলী লজ্জা পেও না, কাফিরদেরকে সাইজ করার জন্য যুদ্ধের টাইমে আল্লাহই তোমার গায়ে এত শক্তি ঢেলে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। জুলাই আগস্টে আমার দেশের ছাত্রদের হাতে কোনো অস্ত্র ছিল? জোরে বলেন ছিল? আপনারা একটা ভিডিও দেখেছেন ফেসবুকে, পুলিশ বলতেছে, কয় স্যার একটারে মারি চারটা দাঁড়িয়ে যায়, ভয় পায় না। একজনের হাতে অস্ত্র শস্ত্র ছিল না, কিন্তু আমার মনে হয় মুসলিম যুবকদের বুকে বুক ভরা ইমান, ইমানের তেজ নিয়ে দাঁড়িয়েছিল বলে অস্ত্র শস্ত্র দিয়েও এই ইমানদার যুবককে মোকাবেলা করা যায় না। এবার আসেন হিসাবে, আল্লাহ হিসাবটা দিয়েছেন। তাইলে যুদ্ধের সময় মুসলমানরা কয় গুণ শক্তিশালী হয়? জোরে বলেন কয় গুণ?
আমাদের দেশের জনসংখ্যা হলো 18 বা 20 কোটি, এখানে মুসলমান আছে 14 কোটি সংখ্যায়, কিন্তু যুদ্ধের মাঠে এদের কোয়ালিটি হলো 14 কোটি, 14 কোটি গুণ 10 সমান কত? 100। ব্যাককলের দল, এদেরকে বলবো হিসাব ভালো করে নাও। 14 কোটি গুণ 10 সমান কত? 140 কোটি। এখানে হিসাব শেষ না, তোমাদের জনসংখ্যা 130 কোটি, সেখানে 30 কোটি আমাদের ভাই যারা বহুকাল ধরে নির্যাতিত। তো 30 কোটিকে গুণ করেন আরো 10 দিয়ে, হইল কত? 300 কোটি। ওই পারে 300, এই পারে 140 কোটি, মোট 440 কোটি যদি দুই দিক থেকে চাপ মারে, শিল পাটার মাঝখানে ঢুকলে যা হয় পরিণতি তাই হবে। দুই দিক থেকে যদি 10 গুণ ইমানি কোয়ালিটি নিয়ে দুই দিক থেকে দুই পারের মুসলমানরা উগ্রবাদীদেরকে চাপ মারে, এবলা থেবলা হয়ে যাবে। শুধু কি তাই? এখানে আরেকটা হাদিস আছে যেটা নবীজি 1500 বছর আগে আপনাদেরকে শুনিয়ে গিয়েছেন, সেটা কি বলবো? এই হাদিসটা নাসাই ইবনে মাজাহ শরীফে এসেছে। আল্লাহ নবী বলেছেন, ইসাবাতানি মিন উম্মতি আহরাযাহুমুল্লাহু মিনান নার। আমার উম্মতের দুইটা দলকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দিয়েছেন। সুবহানাল্লাহ। এদের জন্য জাহান্নাম মাফ, এদেরকে আল্লাহ জান্নাত দিবেন। সুবহানাল্লাহ পড়েন। কয়টা দল? এই দুই দলে থাকতে চান তো? একটা দল হলো, রাসূল বলছেন ইসাবাতুন তাগজুল হিন্দ, যারা হিন্দুস্তানের বিরুদ্ধে লড়াই করবে, যুদ্ধ করবে, হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধে অংশ নেওয়া প্রত্যেকটা মুসলমানকে আল্লাহ জাহান্নাম থেকে বাঁচিয়ে দিবেন। কাদের বিরুদ্ধে? যুদ্ধে শহীদ হওয়া না অংশ নেওয়া? জোরে বলেন। তাহলে 1500 বছর আগে রসুল জানতেন এই এরিয়াতে, এই সীমানাতে, এই এলাকাতে হিন্দুস্তানের সাথে মুসলমানদের একটা যুদ্ধ হবে, যেটার নাম গাজওয়াতুল হিন্দ। রসুল বলেছেন এই যুদ্ধে অনেক মুসলমান শহীদ হবে, কিন্তু শেষ পর্যন্ত মুসলমান বিজয়ী হবে। সুবহানাল্লাহ পড়বেন না? আর নবী বলছেন এই যুদ্ধে অংশ নেওয়া প্রত্যেক মুসলমানকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবেন। আগেই বলেছি আমরা যুদ্ধপ্রিয় নই, আমরা শান্তিপ্রিয়। কিন্তু অশান্তির দাবানল জ্বালাতে জ্বালাতে যদি আমার দেশের মানচিত্রের উপরে শকুনের থাবা পড়ে, রসুলের হাদিস আজকে এখানে বলে গেলাম, এই হাদিসের শিক্ষা নিয়ে, গাজওয়াতুল হিন্দের চেতনা নিয়ে যখন এই দেশের 14 কোটি মুসলমান উগ্রবাদীদের বিরুদ্ধে মোকাবেলায় দাঁড়িয়ে যাবে, ইউনূস সাহেব বলেছেন সেভেন সিস্টারের কথা, আর রসুলের গজওয়াতুল হিন্দের সেই হাদিস মনে করিয়ে দিয়ে গাজওয়াতুল হিন্দের চেতনা নিয়ে আমরা যখন নামবো, আমি বলে গেলাম শুধু সেভেন সিস্টার নয়, ভারত যদি বাংলাদেশকে অশান্ত করার জন্য দুই দেশের মুখোমুখি কোনো যুদ্ধের পরিস্থিতি তৈরি করে ভারতবর্ষে আরেকটি পবিত্র যুদ্ধ অনুষ্ঠিত হবে। সেই গাজওয়াতুল হিন্দে যুবক, তরুণ, আবাল বৃদ্ধ বনিতা গাজওয়াতুল হিন্দের চেতনায়, শাহাদাতের চেতনায় যখন অংশ নিবে, ভারতের মানচিত্র টুকরা টুকরা হয়ে গিয়ে দিল্লিতে কালেমার পতাকা উড়ে দেওয়া হবে। যাদের ইমানের ব্যাটারি ফিউজ হয়ে গিয়েছিল, ব্যাটারির চার্জ চলে গিয়েছিল, এখন কি চার্জ লুট হয়েছে? ভারত বাংলাদেশের সাথে কোনোদিনও পারবে না। এর কারণ তিনটা। কোরআনে আল্লাহ আমাদের শক্তির কথা বলেছেন, যে হিসাব। দুই, রসুলের হাদিস আছে গাজওয়াতুল হিন্দে মুসলমান বিজয়ী হবে। তিন, বাস্তবিক কারণ আছে। আমরা ভৌগোলিকভাবে বাংলাদেশ এমন এক জায়গায় অবস্থান আমাদের, এখানে ভারত আমাদের বিরুদ্ধে নাক গলালেই ভারতের শত্রু আমাদের মিত্রে পরিণত হবে। একটু লাইগা দেখো না, দেখা যাবে সবার আগে চীন এক পায়ে খাড়া হয়ে বলবে, ভাই তোদের যা লাগে সব নেই। আর পাশে আরো কিছু দেশ আছে একদম পারমাণবিক সব পাঠায় দিবে। ভারতকে বলবো, নিজের চরকায় তেল দাও, তোমরা আমাদের প্রতিবেশী, প্রতিবেশীর মতো থাকো, আমাদের কোনো অসুবিধা নাই। কিন্তু প্রভুগিরি আর দাদাগিরি দেখাতে হলে, প্রভুগিরি আর দাদাগিরি দেখালে বাংলাদেশের 20 কোটি জনগণ তা বরদাস্ত করবে না, ভারতীয় আগ্রাসনকে রুখে দিবে। ওই হাদিসটা শেষ করি, কমপ্লিট করি। দুই দলকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিবেন। কয় দল? তো এক দল তো পাইছেন, গাজওয়াতুল হিন্দে অংশ নেওয়া সবাইকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিবেন। আর একবার সুবহানাল্লাহ পড়েন। তাইলে যদি সুযোগটা তৈরি হয়ে যায়, যদি সুযোগটা তৈরি হয়ে যায়, দেখি তো গাজওয়াতুল হিন্দে কারা কারা অংশ নেওয়ার জন্য প্রস্তুত থাকবেন। এই ময়ূখ রঞ্জন, এই রে ময়ূখ রঞ্জন, তোরে যদি এটা দেখান যাইতো, দেখ তোদের বাপরা কিভাবে প্রস্তুত হয়ে আছে। আল্লাহ সবাইকে কবুল করেন। আর এক দল বাকি আছে না, ওই দলের পরিচয় শুনবেন না? আচ্ছা, ওয়াজ তো আজকে 2 ঘন্টা হয়ে যাচ্ছে, আপনাদের খারাপ লাগে না? আমি নিজে কোথাও এত লম্বা সময় ওয়াজ করি না, আজকে আমার রেকর্ডও ভঙ্গ। আপনারা কি বাড়ি যাবেন না? কি বলেন, এত ক্ষুধার্ত আপনারা? এটা কোরআন শোনার ক্ষুধা, তাই না? হ্যাঁ, মানুষ তো এমনি এমনি বলে না, এই সাতক্ষীরার মাটি হলো ইসলামের ঘাঁটি। ঠিক আছে, কি আজব মানুষ আপনারা, হ্যাঁ? 2 ঘন্টা হয়ে গেল, এখনো আপনাদের বিরক্ত লাগে না, খারাপ লাগে না? তবে আমরা আর বেশিক্ষণ কথা বলবো না ইনশাআল্লাহ। আপনারা 5-7 মিনিট থাকতে পারবেন না? তাহলে আরেক দলের পরিচয় নেন। ওয়াইসাবাতুন তাকুনু মা ঈসা ইবনে মারইয়াম আলাইহিমাস সালাম। আমরা জানি পৃথিবীর একজন নবী মারা যান নাই এখনো, সেই নবীর নাম কি? কিন্তু খ্রিস্টানরা বলে ঈসা আলাইহিস সালামকে তারা শুলে চড়িয়ে হত্যা করেছে। আসলে তারা যাকে শুলে চড়িয়ে হত্যা করেছে উনি ঈসা ছিলেন না, উনি ছিলেন মিস্টার মিসা। তারা যখন সৈন্যদল নিয়ে গিয়েছিল ঈসা নবীকে ধরার জন্য, আল্লাহ তাআলা তখন ঈসা আলাইহিস সালামকে আসমানে উঠায় হেফাজত করেছেন। ওরা যখন ঢুকছে, ওদের এক সৈন্যকে আল্লাহ ঈসা নবীর সুরত দিয়েছেন। আল্লাহ কি পারেন না? ওরা সবাই মিলে তারা ধরছে, এই ঈসা তোরে পাইছে। কয় আমি ঈসা না, আমি মিসা। কয় তুই ঈসা না মিসা আমরা ভালো করে জানি। ধইরা নিয়ে গেছে। সে চিৎকার করে আমি ঈসা না, আমি মিসা। কয় তুই কিসের মিসা, তুই ঈসা। তারপরে শুলে চড়ায় তারা মারছে। তারা যাকে মারছে তিনি কি ঈসা না মিসা? ঈসা আলাইহিস সালাম আবার পৃথিবীতে আসবেন, দাজ্জালকে হত্যা করার জন্য আল্লাহ তাকে পাঠাবেন। ঈসা আলাইহিস সালাম আসার পরে দাজ্জালকে হত্যা করার জন্য তিনি যে বাহিনী গঠন করবেন, সেই বাহিনীতে যারা সৈনিক হবে, তার সাথী যারা হবে, আল্লাহ বলেছেন আমি তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিব। সুবহানাল্লাহ। আমরা যদি জীবদ্দশায় দুইটা চান্সের কোনো একটা চান্স বা দুইটাই পাই, আমরা কি মিস করব? জোরে বলেন, মিস করব? আল্লাহ সবাইকে কবুল করেন। আসেন, আমি বলছিলাম 4 নাম্বার শয়তানি কাজের কথা। কোরআনের আন্দোলনের বিরুদ্ধে অন্য আন্দোলন করা এটা শয়তানি কাজ। কি কাজ? শয়তানি কাজ। আমার দেশে কোরআন ইসলাম কায়েম হবে ইনশাআল্লাহ। আমরা সবাই এর পক্ষে থাকবো। আমরা পক্ষে আছি না নাই? কষ্ট হচ্ছে আপনাদের না? 5 এবং সর্বশেষ কথায় আছে, শেষ ভালো যার সব ভালো। এত এত রিকোয়েস্ট আসতেছে, এই রিকোয়েস্ট গ্রহণ করতে হলে তো আবার প্রশ্ন আসতেছে। প্রশ্নগুলো আপনারা এখানে স্থানীয় মুফতি সাহেবদের সাথে করবেন ইনশাআল্লাহ। আচ্ছা, 5 নাম্বার শয়তানি কাজ, গান বাজনায় আসক্ত হওয়া। এটা আরেকটা শয়তানি কাজ। আমাদের এলাকায় গান বাজনা নাই তো? জোরে বলেন। গান বাজনা আমার সমাজে এমন ভাবে ঢুকে গিয়েছে যেন এটা আমাদের কাছে সহজ সরল ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আল্লাহ নবী বলেছেন, আল গিনাউ ইয়ামবুতুন নিফাকু ফিল কলবি কামা ইয়ামবুতুল মাউজ জারা। পানি সেচ দিলে যেমন ফসলের উৎপাদন বাড়ে, ঠিক তেমনি ভাবে গান বাজনা মানুষের অন্তরের নিফাককে বৃদ্ধি করে দেয়। গান বাজনায় আসক্ত হয়ে গেলে মানুষের ঈমান দুর্বল হয়ে যায়, ঈমানটা ধীরে ধীরে চলে যাওয়ার অবস্থা হয়ে যায়। গান বাজনায় আসক্ত হয়ে গেলে মানুষ নিফাকে আচ্ছন্ন হয়ে যায়, অন্তরে নাপাক হয়ে যায়। আজ গান বাজনা আমার সমাজে এমন ভাবে ছড়িয়ে পড়েছে, দেখবেন বেশিরভাগ বাড়িতে এখন গান বাজনা ছাড়া বিয়ে শাদী হয় না।
এমন অবস্থা দেখা যায় বিবাহের দিন হুজুর ডেকে এনে বিবাহের খুতবা দেয়। হুজুর বিবাহের খুতবা দেওয়ার সময় কয়েকটা আয়াত তিলাওয়াত করেন। অন্যদিকে আগের রাতে কোরআন বিরোধী কাজ হয়েছে, গায়ে হলুদের নামে নারী পুরুষ একত্রিত হয়ে গান বাজনার আয়োজন করেছে, গান বাজনা দিয়ে বিবাহ শাদী শুরু হয়েছে। এখন আমাকে বলেন তো, বিয়ে কি শুধু সামাজিক অনুষ্ঠান না ইবাদত? আরো জোরে বলেন। বিয়ের মতো ইবাদত, নাচ গান বাজনার মতো নাপাক কাজ দিয়ে যারা আরম্ভ করে, আমি আজকে এখানে বলে গেলাম, যে ছেলে আর যে মেয়ে বিবাহ শাদীর সময় গান বাজনা বাজায়া বিয়ের অনুষ্ঠান করে, এই ছেলে মেয়ে এই দম্পতির ঘরে যে সন্তানগুলো জন্ম নিবে এগুলাও ঝাঁকা নাকা ঝাঁকা নাকা মার্কা সন্তান হবে। গান বাজনায় আসক্ত হবেন না। আমার যুবক ভাইদেরকে বলছি, গান যদি শুনতেই মন চায় তাহলে আপনারা সাইমুম শশাস কলরবের শিল্পীদের গান শুনবেন। আল্লাহর নামে যে গান গাওয়া হয়, সঙ্গীত গাওয়া হয়, সেই সঙ্গীতের মধ্যে হৃদয়ের খোরাক আছে না নাই? তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়, তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়, তোমার সৃষ্টি পানে যদি চাওয়া হয় চোখ সুন্দর হয়, তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়। কার নামে? আল্লাহর নামের গান যেমন সুন্দর, আল্লাহ তেমন। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। সুবহানাল্লাহ। এরকম গান গজল আমরা শুনবো। আমরা আমাদের বিয়ে শাদীর অনুষ্ঠানগুলোকে গান বাজনা মুক্ত করব ইনশাআল্লাহ। দেখি যুবক ভাইয়েরা আমাকে কথা দেন তো, যারা বিয়ে শাদী করেন নাই, আমরা আমাদের বাড়ির বিয়ের অনুষ্ঠানগুলো কি শয়তানের তরিকায় করব না সুন্নতি তরিকায়? তাহলে আমাদের বাড়ি থেকে গান বাজনা থাকবে? জোরে বলেন, থাকবে? বাড়িতে গান বাজনা থাকবেন না, এই ওয়াদা করবেন কে কে? দিকে হাত তুলেন তো। মাশাআল্লাহ, আল্লাহ সবার হাতকে কবুল করেন। আজকে কয়টা শয়তানি কাজের কথা বললাম? জোরে বলেন। এবার রিভাইস একটু আদায় করি। এক নাম্বার শয়তানি কাজ কি? ছেড়ে দেওয়া। জোরে বলেন, কি ছেড়ে দেওয়া? আমরা নামাজ ছাড়বো না আদায় করব? জোরে বলেন, ছাড়বো না আদায় করব? দুই নাম্বার শয়তানি কাজ কি? নষ্ট করা। সময় নষ্ট করবেন। তিন নাম্বার শয়তানি কাজ বেপর্দার সয়লাভ ঘটানো। আমরা কি বেপর্দায় থাকবো বা বেপর্দায় রাখবো? তারপরে 4 নাম্বার, কোরআনের আন্দোলনের বিপরীত অবস্থান নেওয়া। আমরা আল্লাহর কোরআনের পক্ষে না বিপক্ষে? 5 নাম্বার, গান বাজনায় আসক্ত হওয়া। আমরা গান বাজনার পক্ষে না বিপক্ষে? শুনতে চাইলে কোরআন শুনবো, গজল শুনবো ইনশাআল্লাহ। আপনারা বড় ভদ্র মানুষ, আপনাদের কথা আমার মনে থাকবে, কেউ উঠবেন না। মোনাজাত করে আমরা এখান থেকে বিদায় নিব ইনশাআল্লাহ। আমি এখানে দুইটা কথা বলবো। এই যে এখানে ঝাউডাঙ্গা যুব কমিটি, আমি আজকে এসে শুনলাম তাদের কর্মসূচির কথা। তারা অনেক সুন্দর সুন্দর কাজ করেন। এটি একটি অরাজনৈতিক সামাজিক সংগঠন, সামাজিক মানবিক অনেক কাজ করেন। আপনারা এই সংগঠনের সাথে থাকবেন, তাদেরকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। দোয়া করবেন তারা যেন প্রতি বছর এভাবে সুন্দর সুন্দর মাহফিল উপহার দিতে পারে এবং অন্যান্য সামাজিক মানবিক কাজ চালিয়ে যেতে পারে। আল্লাহ তাদেরকে তৌফিক দেন, বলে আমিন। আবার প্রিন্সিপাল সাহেবের জন্য দোয়া করবেন। গত বছর তিনি যে আতিথেয়তা মেহমানদারি দেখিয়েছেন, মনে ছিল আমার। আমি তো আসার পরেই স্যারকে খুঁজেছি, তাকে পাই নাই। আমি ওনার জন্য দোয়া করব, ওনার পরিবারের জন্য দোয়া করব। বহুত সঙ্গীত শুনছেন, এবার আমাকে কিছু।